একটু একটু ঠান্ডা আর মৃদু মৃদু রোদ, রোদে বসে এইরকম টোপাকুলের মিষ্টি আচার খেতে কার না ভালো লাগে। দেখা মাত্রই জিভে কিন্তু জল চলে আসে। এই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব টোপাকুলের মিষ্টি আচার। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারে আজকে কুলের আচারে তোমাদের অনেক অনেক স্বাগত। টোপাকুলের মিষ্টি আচার কি করে 2 বছর সংরক্ষণ করে রাখা যায় জন্য থাকছে অনেক টিপস, তাই ভিডিওটা একদমই স্কিপ করবে না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। শীতকাল আমাদের শেষের দিকেই গরম পড়তে শুরু করেছে, আর এখন কিন্তু বেশ টোপা টোপা পাকা কুল বাজারে অ্যাভেলেবেল উঠে গেছে। আর এই কুলের আচার আমরা যদি বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারি 2 বছরের জন্য, তাহলে কিন্তু আর একদমই চিন্তা নেই। এখানে আমি 1 কিলো টোপা কুল নিয়েছি, একটু শুকনো করে নিয়েছি, তাহলে আচারটা আমার অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। টোপা কুলের ডাঁটিগুলো পরিষ্কার করে নিয়ে 15 মিনিটের জন্য আমি জলে ভিজিয়ে রাখবো, তাহলে টোপা কুলের মধ্যে যে নোংরাগুলো আছে সেগুলো বেরিয়ে যাবে। বন্ধুরা, কুলের ডাঁটি ফেলে দিয়ে কুলটাকে 10 থেকে 15 মিনিটের জন্য আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে কুলটাকে একটু কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কুলের গায়ে কিন্তু ভীষণভাবে ধুলোবালি নোংরা লেগে থাকে, আর এই ধুলোবালি সমেত যদি আমরা আচার বানিয়ে খাই তাহলে আমাদের পেটে রোগ হতে পারে। এবারে কুলটাকে একটু চেপে চেপে জল ছাড়িয়ে নিয়ে আরেকটা পাত্রে ট্রান্সফার করে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ জলটা ভীষণভাবে কাদা হয়ে গেছে, কতটা ধুলোবালি ছিল। এমনিতেই কিন্তু কুলের মধ্যে যে নোংরা ছিল বোঝা যাচ্ছিল না। এবারে কয়েকটা কুল আমি চটকে নিচ্ছি, এটা তোমরা ইচ্ছে হলে করতেও পারো, নাও করতে পারো। কুল চটকেও কিন্তু আচার তৈরি করা যায়, অনেকেই অনেক রকমভাবে করে। এখানে আমি কয়েকটা মাত্র কুল চটকে নিচ্ছি। এবারে একটা শুকনো মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি দুটো তেজপাতা, নিয়েছি 1 চামচ গোটা জিরে, আর নিয়েছি 2 চা চামচ মৌরি, আর নিয়েছি 2 চা চামচ গোটা ধনিয়া, আর 1 চা চামচ মেথি, আর 1 চা চামচ কালো জিরে, কয়েকটা শুকনো লঙ্কা। এই সমস্ত উপকরণকে একটু শুকনো খোলায় ভেজে নিব। তার জন্য গ্যাসের উপর বসিয়ে দিয়েছি কড়াই, আর সমস্ত উপকরণ দিয়ে যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ আমি এই সমস্ত উপকরণকে ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলো ড্রাই রোস্ট করা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এবার নামিয়ে ঠান্ডা করে মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ জল আর দিয়ে দিলাম 700 গ্রাম গুড়। 1 কিলো কুলের মধ্যে 700 গ্রাম এখানে আমি আখি গুড় ইউজ করছি। গুড়টাকে আগে আমি মেল্ট করে নিব। কেন মেল্ট করে নিচ্ছি গুড়টাকে সেটা তোমাদের পরে বলছি।
গুড়টাকে মেল্ট করে নেওয়া দুটো কারণ আছে। একটা কারণ হলো, যদি কাঁচা গুড়টাকে এমনিতেই কুলের আচারে দেওয়া হয় তাহলে কুলের আচারটা বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। আর দ্বিতীয় কারণটি হলো গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে, সেটা পরিষ্কার করে নেওয়ার জন্য। আবারও অন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ সর্ষের তেল, আর দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। ফোড়নের জন্য দেওয়া হলো 2 চা চামচ পাঁচফোড়ন। এবার কয়েক সেকেন্ড এই ফোড়নটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। সেকেন্ড ফোড়নটাকে ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ধুয়ে রাখা কুলগুলো। কুলগুলো 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নেব, বেশি ফ্রাই করার দরকার নেই। ফোড়নটা ভালো করে কুলের মধ্যে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিতে হবে টেস্ট অনুসারে নুন। আমি যেহেতু কুলের মিষ্টি আচার করছি সেই জন্য অন্য কিছু আর ইউজ করব না। যদি টক মিষ্টি ঝাল আচারটা করতাম তাহলে কিন্তু আমাদের লঙ্কার গুঁড়ো, তারপর আরও অনেক কিছু কিন্তু দিতে হতো এখানে। তো আমি মিষ্টি আচার করছি বলে এখানে লঙ্কার গুঁড়ো কিংবা অন্যান্য কোনো মশলা ইউজ করছি না। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। কুলের মধ্যে নুন দেওয়ার পর দেখবে একটু একটু জল ছাড়ছে, সেই জলটা শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি মেল্ট করে রেখেছিলাম গুড়টা, সেটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দিচ্ছি। ছাঁকনির সাহায্যে গুড়টা ছেঁকে দিলে কী হবে, যতটা নোংরা আছে ছাঁকনাটাতে আটকে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ গুড়টাকে ছেঁকে নেওয়ার পর ছাঁকনাতে কতগুলো নোংরা আটকে গিয়েছে। আর আমরা যদি এমনি দিয়ে দিতাম গুড়টা তাহলে এই নোংরা সমেতই আমাদের খেতে হতো। অনেক সময় গুড়ের মধ্যে ছোট ছোট পাথরও পাওয়া যায়। কুলের মধ্যে গুড়টা অ্যাড করার পর গ্যাসের আঁচটা একদম ডিম করে দিয়ে টাইম নিয়ে কিন্তু আচারটা বানাতে হবে। প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টার মতো কিন্তু এই আচারটা বানাতে লাগবে। কোনো আচার যত টাইম নিয়ে তৈরি করতে যাবে ততটাই টেস্ট হবে, আর আচার যত পুরনো হবে ততটাই টেস্ট হবে। তো এখানে আমার 1 ঘন্টা 10 মিনিটের মতো এই আচারটা তৈরি করতে লেগেছিল। দেখতেই পাচ্ছ কুল আর গুড়ের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে আসছে। যতই টাইম নিয়ে আচারটা তৈরি করবে তত সুন্দর আর টেস্টি হবে খেতে। কিছু কিছু কাজ আমাদের একটু টাইম নিয়েই করতে হয়, তাহলে খুব সুন্দর হয়। বন্ধুরা, আমাদের স্কুল লাইফে যখন আমরা স্কুলে যেতাম টিফিন টাইমে প্রত্যেকের স্কুলের সামনে মনে হয় একটা বিশাল আর আচারের দোকান থাকতো, আর এই রকম আচার নিয়ে কিন্তু বসতো। তো আমরা টিফিনের সময় সেই আচার ছুটতে গিয়ে খেতে যেতাম, আর রোদে বসে সব বন্ধুরা মিলে একসঙ্গে খেতাম। আমার এই আচার বানাতে গিয়ে একদম স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ড্রাই রোস্ট করে রেখেছিলাম যে মশলাটা, সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মশলাটাকে ভালো করে কুলের আচারের মধ্যে মিশিয়ে নিতে হবে।
আর এই রকম আচার কিন্তু আমাদের মা কাকিমারা ঠাকুমারা খুব বানাতো আর আমরা কিন্তু খুব খেতাম। এই আচার যদি তোমরা স্টোর করে রাখতে চাও 1 বছর কিংবা 2 বছরের জন্য, তাহলে কাচের পাত্রের মধ্যে আচার রাখতে হবে। আর যদি মাঝে মাঝে রোদে দাও তাহলে আচার একদমই নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত আচার ঠিক থাকবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ কুলের আচারটা কতটা জুসি হয়েছে। এখন ঠান্ডার দিন শেষ হতে চলেছে, একটু একটু গরম পড়বে। অল্প গরমে দুপুরে ভাতের সাথে পাতলা মুসুরির ডাল আর কুলের আচার আর একটা যে কোনো ভাজা হলে আমাদের কিন্তু কিচ্ছু লাগবে না। বন্ধুরা তোমাদেরও কি স্কুল লাইফে টিফিন টাইমে এই কুলের আচার খাওয়ার কথা মনে পড়ছে? এরকমই কিন্তু জুসি জুসি কুলের আচার নিয়ে এর গেটের বাইরে বসতো। তোমাদেরও যদি পুরোনো দিনের কথা মনে পড়ে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানিও। বন্ধুরা কুলের আচার একদম আমার রেডি, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার একটা পাত্রে ট্রান্সফার করে নিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি রোদে দিব 2-3 দিন। রোদে ভালো করে শুকিয়ে নেওয়ার পর একটা কাচের পাত্রে উঠিয়ে রাখবো, তাহলে এই আচার আমার 1 থেকে 2 বছর পর্যন্ত ঠিকঠাক থাকবে, একদমই নষ্ট হবে না। আর আজকে আমার কুলের আচারের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। আর যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপস সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু আর ফ্যামিলিদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। দেখতেই পাচ্ছ একদম কুলের আচারটা কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু সেরকমই টেস্ট হয়েছে। বন্ধুরা মনে রাখবে আচার যত পুরনো হবে ততটাই টেস্ট হবে। মাঝে মাঝে রোদে দিয়ে আর কাচের পাত্রে রেখে দিলে আচার একদম ঠিকঠাক পারফেক্ট থাকবে, নষ্ট হবে না। একদম একদম রেডি হয়ে গেল আমার টোপা কুলের মিষ্টি আচার। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপসের সাথে। ততক্ষণের জন্য টাটা। আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটুখানি আমার মেয়ে কুলের আচার টেস্ট করতে চাইলো, তাই বাটিতে করে দিয়ে দিলাম।